Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। এ দেখো, আমি আর বোন একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যা 6টা 6:30 মতো বাজে। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এ দেখো, রাস্তায় এসে টোটোতেও উঠে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি একটু বাজারে, অনেকদিন পরেই যাচ্ছি বাজারে, একটু টুকিটাকি কেনাকাটা আছে অনেক কিছুই, সেগুলো করতে। তো এই দেখো চারিপাশের রাস্তাঘাট আর লোকজন, আলো, এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো বেশ ভালোই লাগছিল। সন্ধ্যাবেলা কিন্তু বাজারে দেখো প্রচুর ভিড় থাকে। তো এই দেখো বলতে বলতেই টোটোর থেকে নেমেও পড়েছি, আমরা চলে এসেছি বাজারের ভেতরে। তো এই দেখো এখানে চলে এসেছি একটু ফার্মেসিতে, আমার একটু ওষুধ কেনার ছিল, তো সেটাই কিনতে। তো এখান থেকে ওষুধটা কিনে নিয়ে তারপরে বাজারের ভিতরেও যাব, আরও কয়েকটা দোকানে একটু কেনাকাটা আছে, তো সেগুলোও করব। তো দেখো হয়ে গেছে আমার এখান থেকে নেওয়া ওষুধটা। এবার আমরা রাস্তা দিয়ে হাঁটা ধরেছি। দেখো তো যাবো এখন হাঁটতে হাঁটতে বাজারের ভিতরের দিকে। আর দেখছো তো এই রাস্তাটায় প্রচুর ভিড় হয়, দেখো গাড়ির জ্যাম কত। তো এই দেখো আমি আর বোন দুজনাই এসছি আজকে বাজারে। চলে এসেছি কসমেটিকের দোকানে। তো এখান থেকে কয়েকটা জিনিস আমার দরকার, সেগুলো কিনবো। তো এই দেখো ক্লিপগুলো এসেই দেখে বেশ পছন্দ হলো, জানো তো বেশ ভালো লাগে এই ক্লিপগুলো। তো এই ক্লিপ আমার আরও আছে, তবু ভালো লাগলো বেশ, তাই কিনলাম। আর এখানে এই টিস্যুটা নিলাম আর ক্লিনজার নিলাম। তো মেকআপটা রিমুভ করার সময় এই টিস্যুটাই বেশ ভালো কাজ হয়, তো তাই জন্য নিয়ে নিলাম। আর এখানে বোন নিল দেখো শ্যাম্পু নিল, কন্ডিশনার নিল লরিয়ালের। তো আর এই দেখো এই ফুলগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে কানের দেখছিলাম, তো কানেরও নিলাম আমি একটা আর বোন একটা। আর এই দোকানটাই দেখেছো তো অনেক রকমের কানের আছে, বেশ বড় বড়, ভালো লাগছে না বলো? কিন্তু আমার বাড়িতে অনেকগুলোই বড় বড় কানের আছে, তো তাই জন্য আর নিলাম না। খুব বোন চিরুনি দেখছিল, তো কোন কালারটা নেবে সেটা ডিসাইড করছিল। তো তারপরে এখানে পিঙ্ক কালারটা নিয়ে নিল। আর ও নিল সাবান মাখার ছোল, তারপরে একটা সাবান, এগুলো টুকিটাকি আর কি কিনলো যেগুলো দরকার ছিল ওর। তারপর আমরা কেনাকাটা শেষ করে দোকান থেকে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি, আমি একটা দোকানে চুড়িদার বানাতে দিয়েছিলাম, দেখি চুড়িদারটা হয়েছে নাকি সেটাই দেখতে যাচ্ছি। তো গিয়ে দেখলাম যে চুড়িদারটা বললো হয়নি, তো তারপরে আমরা চলে আসলাম। তো দেখো এখানটায় আমরা ফুচকার দোকানে চলে এসেছি। তো তারপরে আমি আর বোন দুজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। আর এখানটায় বাড়ির জন্য মোমোও নেবো। তো মোমোটা জানো তো এখানে বেশ ভালোই বানায়। তো আমরা যখন বাজারে আসি এখান থেকেই বেশিরভাগ মোমো খাই বা বাড়ির জন্য নিয়ে যাই। তো আজকে এখন মেঘ মেঘ লেগে গেছে, তো এখন আর খাবো না, তো বাড়িতেই নিয়ে যাব। তো যখন তখন বৃষ্টি নামতে পারে, তো তাই জন্য তাড়াতাড়ি করছি যে এখানে দাঁড়িয়ে আর খাবো না, তাই পার্সেল নিয়ে যাব। তো বাজারে আসার সময় সোনা বিরিয়ানির কথা বলছিল, তাই জন্য সোনার জন্য বিরিয়ানিও নিয়ে নিলাম। তো এখন আমরা সোজা বাড়ি চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না। বললাম মেঘ লাগছে, বৃষ্টি নামতে পারে। তো এই দেখো টোটোতে উঠে পড়েছি।
তো এই দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়ির দিকে আস্তে আস্তে যেন দু এক ফুট করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে দেখো সোনা দেখো কি করছে, তো আমাদের দেখে আনন্দ ওরকম করছিল। তো সোনার জন্য যে খাবারটা এনেছি ও দেখেনি, চলো এখন সোনাকে দেবো, দেখি কি করে।
এই দেখো তোমার জন্য কি এনেছি, ধরো ধরো, খুশি হয়েছো? খেতে হবে তো এবার।
আর এখানে মা বিরিয়ানিটা দিয়ে দিয়েছে আমাদেরকে খেতে।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।